দেশের ব্যাংক খাতে কোটি টাকার বেশি জমা থাকা হিসাবের সংখ্যায় রেকর্ড গড়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, দু হাজার পঁচিশ সালের মার্চ শেষে এই ধরনের হিসাবের সংখ্যা ছিল এক লাখ একুশ হাজার তিনশো বাষট্টিটি। জুন শেষে তা বেড়ে দাঁড়িয়েছে এক লাখ সাতাশ হাজার তিনশো ছত্রিশটিতে। অর্থাৎ মাত্র তিন মাসে নতুন করে যুক্ত হয়েছে পাঁচ হাজার নশো চুয়াত্তরটি কোটিপতি হিসাব। তবে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, কোটি টাকার হিসাব মানেই সবসময় কোনো ব্যক্তি কোটিপতি এমনটি নয়। অনেক সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান, সংস্থা এবং ব্যবসা প্রতিষ্ঠানও কোটি টাকার বেশি অর্থ ব্যাংকে জমা রাখে। তাছাড়া একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান একাধিক ব্যাংক হিসাব খুলতে পারেন, ফলে একই ব্যক্তির নামে একাধিক কোটিপতি হিসাব থাকতে পারে। কোটিপতি হিসাব বৃদ্ধির এই প্রবণতা নতুন নয়। এদিকে মার্চ শেষে সব হিসাব মিলিয়ে মোট আমানত ছিল উনিশ লাখ তেইশ হাজার পাঁচশো চার কোটি টাকা। জুন শেষে তা দাঁড়িয়েছে উনিশ লাখ ছিয়ানব্বই হাজার পাঁচশো তিরাশি কোটি টাকায়। তিন মাসে আমানত বেড়েছে প্রায় তিয়াত্তর হাজার পঁচাত্তর কোটি টাকা। এই সময়ের মধ্যে দেশে ব্যাংক হিসাবের মোট সংখ্যা ষোলো কোটি সাতান্ন লাখ আটষট্টি হাজার আটশো একুশটি থেকে বেড়ে হয়েছে ষোলো কোটি নব্বই লাখ দু হাজার ছশো একাত্তরটি। অর্থাৎ নতুনভাবে প্রায় বত্রিশ লাখ পঁচানব্বই হাজার ব্যাংক হিসাব খোলা হয়েছে। একই সময়ে ব্যাংক খাতে আমানতের পরিমাণও বেড়েছে। বিশেষভাবে লক্ষ্য করার বিষয় হলো, কোটি টাকার বেশি জমা থাকা হিসাবগুলোতে জমার পরিমাণ উল্লেখযোগ্য হারে বেড়েছে। মার্চ শেষে এসব হিসাবে মোট জমা ছিল সাত লাখ তিরাশি হাজার ছশো তিপ্পান্ন কোটি টাকা, যা জুন শেষে দাঁড়িয়েছে আট লাখ আশি হাজার সাতশো বাহাত্তর কোটি টাকায়। অর্থাৎ তিন মাসে কোটিপতি হিসাবগুলোতে জমা বেড়েছে প্রায় সাতানব্বই হাজার একশো উনিশ কোটি টাকা।